তো হাই বন্ধুরা, welcome back to my channel. আর আমার বন্ধুরা কিরম আছো? আশা করিও ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাররায় আজকে মায়ের মাতাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিলাইছি। তো আজকে টুকটুকি আর যাইরাম না, আজকে আমরা যাইরাম ইকো গাড়ি বন্ধুরা। তো ইকো গাড়ি জানো তোমরা কিরম স্পিড থাকে, তো অনেকটা দূর বন্ধুরা মায়ের মাতাবাড়িটা, তো যার লেগে আমরা ইকো ইকো গাড়িটা নিতে লাগছে। আর ইকো গাড়ির বন্ধুরা স্পিড তো তোমরা বুঝতেই পারবে কীরমভাবে স্পিড থাকে। তো বন্ধুরা মায়ের মাতাবাড়ি যাইতে হইলে কোন রাস্তা দিকে যাইতে লাগে আজকে আমি সব কিছু ব্লকের মধ্যে।
তো বন্ধুরা এখানের সিস্টেমগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার। কেননা জায়গায় জায়গায় বন্ধুরা সাইনবোর্ডের মধ্যে নাম লেখা আছে, জায়গার নাম বাংলাতে আছে, ইংলিশে আছে আর হিন্দিতে আছে, ঠিক আছে। যার লেগে কোনো নতুন মানুষ গেলেও কোনো অসুবিধা হয় না, কেননা সাইনবোর্ড আছে। সাইনবোর্ড দেখে দেখে মানুষে পুরাটা এই যে আগরতলার যতগুলা মন্দির আছে, যত সুন্দর সুন্দর পার্ক আছে, চিড়িয়াখানা আছে, বহুত কিছু আছে বন্ধুরা, সব কিছু মানুষ ঘুরতে পারবো। কিন্তু আমরা দেখতে পারলাম। তো বন্ধুরা নতুন জায়গাত গেলে মানুষের মনে কিভাবে খুশিটা থাকে বন্ধুরা, এটা একমাত্র যার হয় এরকম হে বুঝতে পারে। আমার তো খুব খুব বেশি আমি খুশি আসলাম, কেননা বন্ধুরা আমি এই জায়গায় ফার্স্ট টাইম গেছি, আর অত সুন্দর জায়গা, অত সুন্দর ভিউ, আর রাস্তার সাইডগুলো বন্ধুরা চা পাতির বাগান, রবার্টের বাগান, এগুলা। তো বন্ধুরা আজকে যে আমরা মায়ের মাতাবাড়ির উদ্দেশ্যে যে রওনা দিয়েছি, আজকে কিন্তু আমরা সবের পূজা দেওয়ার খুব ইচ্ছা মনের মধ্যে, আমরা সবাই মিলিয়ে আর কি পূজা দেওয়ার খুব ইচ্ছা। তো দেখতে পারবে ব্লকের মধ্যে কন্টিনিউ। তো বন্ধুরা আমরা সবার মনের ভিতরে যে আইসি যখন আমরা পূজাটা দিয়া যাই, আর কবে আইমু না আইমু, আর ওখানের দিনের মানুষের মানে কোনো এক সেকেন্ডের গ্যারান্টি নাই বন্ধুরা, মানুষের হঠাৎ কি হয়ে যায়। তো যার কারণে আইসি যখন মার মন্দিরে যখন যাইরাম তো পূজাটা দিয়া যায়। তো এখানে দেখতে পারবে আমরা সব খুশি, ভাই বোন, আমার ছেলেও খুব খুশি।
তো বন্ধুরা গাড়ির ভিতরে কিন্তু বহুত বাম্পার সং চলে, যার কারণে আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করিয়া আমার নিজে ভয়েস দিতে লাগে। কেননা দেখতে পারে কি সুন্দর বন্ধুরা এখানের চাপাতির বাগানের ভিউগুলা বহুত বহুত বাম্পার। আমার তো ইচ্ছা করছিল আমি নামিয়ে এখানে রিলস বানাইতাম, কিন্তু বাইরে খুব বেশি গরম আর আমরা গাড়ির ভিতরে এসি চলে, যার কারণে গরমটা অত বেশি বুঝলাম না, কিন্তু বাইরে খুব বেশি গরম। এর মধ্যে আমরা উপাস পূজা দেওয়ার লিগা আর শরীর টরীর খারাপ করবো, যার লিগা নামছি না। আর বাইরের ভিউগুলা বন্ধুরা খুব খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই পুরা ব্লগটা দেখে তোমরা কীরকম লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানানি কিন্তু একদম ভুলবা না। তোমরা একটা কমেন্টে বন্ধুরা আমি বহুত বহুত খুশি লাগে, বহুত খুশি হই, কেননা আমি বুঝি যে না আমার বন্ধুরা তো দেখছে আমার ফুল ব্লগটা, তখন বন্ধুরা আমার কষ্টটা মানে দূর হয়ে যায়, কষ্ট হয় না, বহুত খুশি লাগে মনের ভিতরে। আর দেখতে পাররা এখানে আমরা গাড়ির ভিতরে মানে সং চলে, যার লেগে আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারি আর না, কপিরাইট পড়ে যাব। আর এখানের ভিউগুলো বন্ধুরা দেখতে পারো। তো বন্ধুরা, আমরা কিন্তু যত সামনের দিকে যাইরাম অত সুন্দর সুন্দর ভিউ। আমার তো ইচ্ছা করে আমি গাড়ি থেকে ফাল মারিয়ে এখানে গিয়া আমি ভালা মতে রিলস কয়েকটা বানাইতাম। কেননা আমি এরকম জায়গা মানুষে দেখি বন্ধুরা ইনস্টাগ্রামে ফেসবুকে রিলস বানায়, কিন্তু আমি তো আর এরকম জায়গা পাইও না, বানাইতেও পারি না। তো আমার ইচ্ছা করে আমি গাড়ি থেকে আমার তো নামতে তো তারা দিতাম না, তো আমার ইচ্ছা করে ফাল মারিয়া গিয়া আমি এখানে রিলস বানাইতাম। তো এখানের গাড়ি ঘোড়া কিন্তু বন্ধুরা বহুত স্পিডে চলে আর বহুত সুন্দর সিস্টেম। তো বন্ধুরা, আমি কিন্তু ফার্স্ট টাইম যেইরা মা মাতাবাড়ি দেখতে পারায় আমার তো খুব খুব বেশি ভালো লাগে, খুব বেশি খুশি লাগে মনের মধ্যে। আর বন্ধুরা, তোমরা খেয়ে খেয়ে গেছো প্লিজ কমেন্ট বক্সে জানাইবা আগরতলা মাতাবাড়ি, ঠিক আছে? প্লিজ কমেন্ট বক্সে জানাইবা। সবাই খালি কয় মাতাবাড়ি খুব সুন্দর, মাতাবাড়ি গেলে বহুত শান্তি পাওয়া যায়, বহুত কিছু মানুষে কয়। তো বন্ধুরা, মানুষের প্রচারটা হইল মেইন, কেননা ঠাকুরের যত কিছু মানুষে প্রচার করব তত বেশি ঠাকুরের মানে মন্দিরগুলা জাগ্রত হইব। তো বন্ধুরা, আমরা কিন্তু মাতাবাড়িতে আই গেছি আর আইয়া আমরা দেখতে পারলাম কি সুন্দর ভিউ। বন্ধুরা, আমি মানে কোনটা দেখতাম কোনটা না, আমার তো পুরো আমি মানে পাগলা হয়ে গেছি। দেখতে পারলাম কি সুন্দর জলের সিস্টেম আর কত বড় পুকুর, মানে মায়ের মাতাবাড়ির পুকুরটা বন্ধুরা তোমরা দেখতে পারলে কত বড় জায়গা এরিয়া লইয়া পুকুরটা। আর পুকুরের সাইডের দিকে বন্ধুরা মানে আস্তে আস্তে পুকুরের সাইড ঘোরা যাইব, কিন্তু আমরা ঘুরতে পারছি না, কেননা আমরা টাইম নাই। আমরা এখানে
বন্ধুরা, এখানের সিস্টেমগুলো আমরা এখান থেকে কিন্তু বহুত বহুত আলাদা বন্ধুরা। এখানে যখন আমরা গাড়ি থেকে নামছি, নামিয়া যখন আমরা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি বন্ধুরা, সব দোকানের দাদারা মানে ডাকাডাকি করবো, ঠিক আছে, ডাকাডাকি করবো মানে সবার দোকান থেকে মানে জিনিস নেওয়ার লেগে, তো সবার দোকান। তো বন্ধুরা, কি সুন্দর ঘোড়াটা দেখতে পারলা, এটা কিন্তু অরিজিনাল। আর এখানেও মানে যে কোনো এক দোকান থেকে নিলে পরে আর ডাকাডাকি করে না বন্ধুরা, সব দোকান থেকে নেওয়া তো সম্ভব না। তো আমরা পূজা যেটা করছি বন্ধুরা, এটার নেক্সট ব্লগ আইব পরে, এটার পরে আইব বন্ধুরা নেক্সট ব্লগ। আর দেখতে পাররা এখন আমরা আই গেছি পাগলি মাসির মানে মন্দিরে। তো এখানে দেখতে পাররা পাগলি মাসির মানে মন্দিরে আই গেছি। আর এখানে ভোলানাথ বাবা ব্রাহ্মণে আমরা ডাকিয়া নিয়া হয়েছে, তোমরা ঘুরাতে আইছো? আমরা হয়েছে আমরা ঘুরাতে আইছি। তো আমরা চন্নামি দিছে, প্রসাদ দিছে। আর এই পাগলি মাসির মানে মন্দির থেকে আমরা পেড়া দিছে বন্ধুরা। আমরা তো এখান থেকে তো লইছি, মাতাবাড়ির থেকে তো পেড়া নিছি, এখান থেকেও আমরা পেড়া মানে <laughs> ফ্রিতে আমরা দিছে পেড়া। তো বন্ধুরা, পাগলি মাসির মন্দিরে কিন্তু পাগলি মাসি নাই এখন, পাগলি মাসি দেয়া তো করলিছন, যার লিগা তোমরা দেখাইতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবাই না। দেখা হইব নেক্সট ব্লগে।